নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে বানাবো বন্ধুরা ডাবের পুডিং। এটা গাছের নারকল। তো এখানে আমি জলটা বের করে নেব। তো চলুন দেখি। ডাবের জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিলাম। আমি কিন্তু এখনও গ্যাসটাকে এখনও অন করিনি। এখানে এক চামচের মতন আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেলে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ আগে ঠান্ডা করে নেব। আমি আধ ঘন্টা পর ফিরে আসলাম। আমার এটা জমে গেছে, এবার আমি কেটে নেব। কাটা হয়ে গেছে। এদিকে আমি আবার দুধ জাল দেব। এখানে আমি দুধটা দিয়ে দিলাম। আর কিছুটা দুধ আমি এর মধ্যে রেখেছি। এর মধ্যে আমি এক চামচ আগার আগার পাউডারটা মিশিয়ে নেব। আর আগার আগার পাউডারটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি দুধটাকে ঢেলে দেব। দুধটাকে আমি ঢেলে দিচ্ছি।
এবার এটা ঠান্ডা অবধি ঠান্ডা হয়ে যাক, তারপরে ফিরে আসছি। আমার একদম তৈরি হয়ে গেছে, এই দেখুন জমে গেছে। তিন চার ঘন্টা হয়ে গেল। আমি এটা দু ঘন্টা পরে আমি এটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এবারে আমি এটাকে কাটবো। প্রথমে একটু চারিদিকটা আমি একটুখানি একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে এই দেখুন, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার একদম ডাব পুডিং একদম তৈরি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ঠিক আছে, বন্ধ।